আমাদের আজকের পডকাস্টে একজন সম্মানিত অতিথি, তিনি একজন শিক্ষক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট। অনেকেই বিভ্রান্ত হই সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গিয়ে, সেই বিষয়গুলো আমরা কিভাবে ওভারকাম করব সেই বিষয়গুলো আমরা জানব। মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এমন কিছু দেখি মাঝে মাঝে যেগুলো দিয়ে অধিকাংশ মানুষই বিভ্রান্ত হয় এবং সেটা অনেকে জেনে না বুঝে সেটাকে শেয়ার করে। এই বিষয়গুলো থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, আপনার মতামতটা জানান।
আহ, ধন্যবাদ তো ভাই আজকে পডকাস্টে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে তো ভাই আমাদের বিষয়টা হচ্ছে কি, ফেসবুকটা হচ্ছে, ফেসবুক বলেন বা সোশ্যাল মিডিয়া বলেন, এটা একটা ওপেন প্ল্যাটফর্মের মতো।
প্ল্যাটফর্ম
এখানে আহ, দেখা যাচ্ছে যে একজন একটা আইডি খুলে আইডি খুলে সে সে যদি ইচ্ছে করে আহ, সে যা তার মতো করে বক্তব্য সে প্রচার করতে পারে। এখন এখানে বিষয়টা হচ্ছে যে উম, বক্তব্য একটা যেটা আমি প্রচার করতেছি সেটা কি আসলে অথেন্টিক কিনা বা সেটার আসলে কোনো বস্তুনিষ্ঠতা আছে কিনা, এটা কিন্তু আহ, দেখা জরুরি। দেখা গেলো যে আপনি যেটা বললেন যে মানে অনেক আহ, যে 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 বিষয়গুলো আসলে ঘটেই নাই সেই বিষয়গুলো ইদানিং অনেকে হাইলাইট হাইলাইট হয়ে যাচ্ছে।
অনেকের সাথে জড়িত হয়েছে।
এগুলো আগেও ঘটছে, এখন যেরকম একটু বেশি হচ্ছে। আগেও আমরা দেখতাম যে আহ, ধরেন আমি যেহেতু শিক্ষক, আমি শিক্ষকতার ওই আহ, একটা অভিজ্ঞতার উম, কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বিগত সরকারের আমলে একটা কারিকুলাম তৈরি করা হয়, যেটাকে আমরা অনেকে আহ, মানে সহজ ভাষায় নতুন কারিকুলাম বলে থাকি। তো সেই কারিকুলামের একটা বিষয় ছিল যে ওখানে প্র্যাকটিক্যাল দিকটা একটু বেশি দেখানো হতো আর কি, যে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল কাজগুলোর প্রতি বেশি মনোযোগ দেওয়া হতো। আপনি <clears throat> এটা আহ, অস্বীকার করার কোনো উপায় নেই যে হয়তো সেই আহ, উম, আহ, কি বলে যে সেই কারিকুলামে অনেক ত্রুটি ছিল, এটা অস্বীকার করার কিছু নয়। বইয়ে অনেক অসঙ্গতি ছিল, আহ, পরীক্ষা পদ্ধতিটা বাতিল করাটা এটা একটা বড় ভুল।
তখন আমরা দেখছিলাম যে অনেকে বিভিন্ন রান্না বান্না করছে, অনেকে শিক্ষকরা সহ নাচছে, ব্যাঙের ব্যাঙের মতো নাচছে
ব- হ্যাঁ হ্যাঁ এখন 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 হ্যাঁ, এখন দেখেন এই যে মজার ঘটনা দেখেন, ওখানে কিন্তু একটা অংশ ছিল যে জীবন জীবিকার একটা পার্ট ছিল রান্না বান্নার, ওখানে কিন্তু আরও অনেক পার্ট ছিল, ওখানে প্রোগ্রামিং ছিল, অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো না হাইলাইট করে শুধু হাইলাইট করা হয়েছে ওই রান্না বান্নার অংশটুকু, যেটা নিয়ে যেটা নিয়ে মানুষ আসলে বেশি আহ, দেখতে চাইবে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া বেশি দেখতে চাইবে, সেগুলো জিনিস কিন্তু ওখানে হাইলাইট করা হয়েছে এবং এটা ভিউ বিজনেসের জন্য আসলে করা হয়েছে।
নাচগুলা।
আর এবং আমাদের আমরাও অনেক সময় সেগুলো শেয়ার করেছি, উম, জেনে হোক না বুঝে হোক। তারপরে <clears throat> ধরেন আহ, ভারতের আসামে সাইকেল চালানোর একটা ভিডিও, টিডিং টিডিং সাইকেল চালাই, ওটা হচ্ছে আহ, মানে প্রাক প্রাথমিক যেটা আমরা বলি টু থ্রির বাচ্চাদেরকে ক্লাসে কীভাবে মনোযোগী করা যায় সেইটা নিয়ে ও মানে আহ, ভারতের আসামের একজন শিক্ষক প্রশিক্ষক, উনি শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন সরকারিভাবে। <clears throat> তো তিনি এই চিন্তাটা করেছিলেন যে মানে ভারতের ওই অংশের শিক্ষকদেরকে আরও কীভাবে ক্লাসে অ্যাক্টিভ করা যায়, বাচ্চারা যাতে আরও মজা পায় ক্লাসের প্রতি, সেই জন্য কিন্তু ওই তিনি ওই ভারতে এই ট্রেনিংটা দেওয়া হয়েছিল আসামে। ভারতের আসামের ওই ভিডিওটা আমাদের এখানে চালানো হয়েছে যে এটা শিক্ষকদের ট্রেনিংয়ের অংশ, কিন্তু এটা আসলে শিক্ষকদের ট্রেনিংয়ের অংশ ছিল না।
চালিয়ে দেওয়া হয়েছে,
তো এই এই ধরনের অনেক কিছু এখন তো আর বেশি হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে কোনো একটা ফটোকার্ড, ধরেন একটা বিখ্যাত একটা পত্রিকার ফটোকার্ড, ফটোকার্ড দিয়ে কোনো একটা রাজনৈতিক নেতার বক্তব্য, রাজনৈতিক নেতার ছবি দিয়ে সেখানে তার বক্তব্যটা জুড়ে দেওয়া হচ্ছে, কিন্তু সে ওই বক্তব্য আসলে বলেই নাই।
জুড়ে দেওয়া হয়েছে।
তো এইটা নিয়ে কি হয়, এইটা সাধারণ মানুষ যেটা করতে পারে যে সাধারণ মানুষের পক্ষে এটা আসলে খুব বেশি কি বলে ওটাকে, খুব বেশি আইডেন্টিফাই করার সুযোগ নাই।
এইটা আসলে সাধারণ মানুষে কিভাবে যাচাই বাছাই করবে?
কারণ একটা একজন ধরেন একজন খুবই সাধারণ মানুষ, একজন খুবই মানে একজন ধরেন আমরা কথায় কথা, আমি কাউকে ছোট করে বলছি না, একজন রিক্সা চালক যখন এই ভিডিওগুলো বা এই ছবিগুলো দেখে, তার তো ওইটা জাস্টিফাই করার কোনো সেভাবে সুযোগ, মানে তার জানা অনুযায়ী সেভাবে কোনো সুযোগ নেই। সে চলতে ফিরতেছে, দেখতেছে, চলতে ফিরতে মধ্যে সে যখন সেটা দেখছে সাথে সাথেই সে কিন্তু সেটা বিশ্বাস করছে, এবং বিশ্বাস করে কিন্তু সেটা আবার শেয়ার করছে, আরেকজনকে বলতেছে হ্যাঁ হ্যাঁ দেখো ওই জায়গায় এটা ঘটছে, অমুক জায়গায় এটা হয়েছে, কিন্তু আসলে ওরকম কিছু ঘটেই নেই। তো এখন এইটা থেকে বাঁচার একটা উপায় আছে, সেটা হচ্ছে যে মানুষকে সচেতন করা। আমরা কিছুদিন আগে একটা মোবাইল অপারেটরের একটা এরকম একটা ক্যাম্পেইন দেখছিলাম যে ইন্টারনেটের দুনিয়ায় আপনাকে জানতে হবে কোথায় আপনাকে থামতে হবে। হ্যাঁ, তো আমরা যদি এই জিনিসগুলো মানুষ থেকে বোঝাইতে পারি, মানে সচেতন করতে পারি যে যেটাই আপনি দেখবেন সাথে সাথে সেটা বিশ্বাস করার কোনো সুযোগ নেই, কোনো অথেন্টিক সোর্স থেকে বা কোনো এমন কোনো বিশ্বাসযোগ্য গণমাধ্যম যেগুলোকে আমরা বলি, সেইখানে যদি আপনি ওটা রিলেটেড কোনো তথ্য পান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। হ্যাঁ, তো এইটার আসলে সচেতনতার কোনো বিকল্প নাই।
মানে এমন কোনো প্ল্যাটফর্ম আছে কিনা যেখানে আমরা মানে তাৎক্ষণিকভাবে সেই বিষয়টা যাচাই করতে পারবো?
হ্যাঁ, আসলে তাৎক্ষণিকভাবে না হলেও দেখা যায় যে অনেকটা খুব মানে অনেকটাই তাৎক্ষণিক বলা যায়, কিন্তু একেবারে তাৎক্ষণিক না। আমাদের দেশে অনেক ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিষ্ঠান আছে যাদের কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বা অনলাইনে এই ধরনের কোনো কোনো ধরনের কোনো গুজব ছড়াচ্ছে কিনা সেইগুলো আসলে তারা ফাইন্ড আউট করে দেয়।
গুজব ছড়াইলে।
আমি উদাহরণ হিসেবে বলতে পারি রিউমার স্ক্যানার খুব ইদানিং গণমাধ্যমগুলোতে খুব এই এই নামটা আসতেছে এবং অনেকগুলো বাংলাদেশের অনেক গণমাধ্যম বা বাইরের দেশের অনেক গণমাধ্যম কিন্তু তাদের উপরে এখন নির্ভরশীল হচ্ছে যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা।
ফেসবুকেও তাদের পেজ আছে। ওই সাইবার টিমগুলোও কি এগুলা, মানে
সাইবার টিম, হ্যাঁ, সাইবার যারা যারা এক্সপার্ট, হ্যাঁ সাইবার, হ্যাঁ তারাও তারাও ফ্যাক্ট ফাইন্ডিং করে, তারাও অনেক সময় ওই রিউমার স্ক্যানার বা এই জাতীয় যারা আছে, অনেক আছে, যেমন ফ্যাক্ট ফাইন্ডার বাংলাদেশ, এদের কাজই হচ্ছে ফেসবুকে আসলে কোনটা গুজব কোনটা।
সাইবার একাত্তর একটা টিম আছে, ওরাও এইগুলা ফ্যাক্ট ফাইন্ডিং করে।
আবার আপনি যদি একটা টোটকা আপনাদেরকে একটু শিখাই দিই, এইটা টোটকা বলতে পারেন, অনেক সময় আমিও এটা করি, সেটা হচ্ছে যে এইটা বলার জন্য কিন্তু আবার কোনো ফি লাগবে না, এটা একদম ফ্রিতে বলে দিচ্ছি যে ধরেন কোনো একটা বিষয় নিয়ে আপনার সন্দেহ হলো, হ্যাঁ, আপনি সেটার একটা ছবি নিলেন বা স্ক্রিনশট নিলেন, নিয়ে নিয়ে আপনি সেটা এখন করবেন কি, গুগলের মানে আপনার ফোনে, আপনি যদি ফোন থেকে ব্যবহার করেন তাহলে আপনি শেয়ার অপশনে যাবেন, ছবিটা যেভাবে আমরা শেয়ার করি গুগল গ্যালারি থেকে শেয়ার অপশনে যাওয়ার পরে দেখবেন যে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে একটা অপশন দেখবেন সার্চ ইমেজ, গুগলের এটা।
হুম।
আপনি ওইখানে যদি ছবিটা নিয়ে, হ্যাঁ, গুগলে সার্চ করলে দেখা যাবে যে এটা যদি আগে থেকে আরও কোনো কোনো জায়গায় এটা পোস্ট করা হয়ে থাকে তাহলে কিন্তু গুগল দেখাবে যে এটা এর আগে কোথায় পোস্ট করা হয়েছে, এটা কিন্তু দেখাবে।
ওই ইমেজটাই গুগলে সার্চ করা যায়। হুম।
ধরেন আমি যদি আজকে একটা ছবি দিয়ে বলি যে একটা ইন্টারনেট থেকে একটা ছবি পেলাম, একটা কোথাও একটা ঝামেলা হচ্ছে, হ্যাঁ ধরেন,
এটা যদি পুরাতন ছবি হয় তাহলে সহজেই বাহির করা যায়, আর যদি এটা পুরাতন না হয়, মানে যদি ইদানিং হয় বা সাম্প্রতিক ইস্যু নিয়ে হয়, সেটা কিন্তু অনেক সময় পাওয়া যায় না।
তাহলে সহজে বের করা যায়। হ্যাঁ, সাম্প্রতিক ইস্যু নিয়ে ওই যে তখন আসলে ভিডিওগুলো খুব একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, অনেক সময় আমরা ব্যস্ততার কারণে দেখি না, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে আসলে ঠোঁট কিভাবে লড়ছে, ঠোঁটের সাথে বক্তার বক্তব্য মিলছে কিনা। হ্যাঁ,
আরেকটা এটাই এটা করা যায় নাকি যে মানে এমন একটা ফটো কার্ডগুলো আসলো, আমরা অথেন্টিক যেই প্ল্যাটফর্মগুলো আছে যেগুলা ভেরিফাইড করা, অথেন্টিক যেগুলো সবসময় সাধারণত অধিকাংশ সময় এরা মানে অথেন্টিক নিউজ দেয়, ওই সকল প্ল্যাটফর্মে আমরা গিয়ে দেখবো যে আসলে তারা কীরকম বলছে, এটাও তো করা যায়।
হুম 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 হ্যাঁ, এটা এটা করা যায়, এটা তো এটা তো সহজেই করা যায়, এটা তো আসলে খুব সহজেই করা যায়।
আসলে মানে অমুক একটা পত্রিকা, ওই পত্রিকার নাম ইউজ করে মানে একটা গুজব ছড়াই দিছে, আসলে আমরা ওই পত্রিকা আসলে বলছে কিনা ওদের পেজে গেলেই তো হ্যাঁ,
হুম, একটা ফটো কার্ড দিল, ওদের ফেসবুক পেজ আছে, আপনি ওদের ওয়েবসাইট আছে, আপনি আরও অন্য অন্য ওদের মাধ্যম আছে, সেখানে গিয়ে আপনি যদি একটু খোঁজেন তাহলেই কিন্তু সহজে বের করে ফেলতেছেন যে এটা কি আসলে করা যায় কিনা বা এটাকে এটাকে আসলেই আসছে কিনা। কিন্তু আমরা আসলে ওই যে বললাম যে আমাদের ওই যে আমরা ছোটোবেলায় একটা ছোটোবেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম যে কান নিয়েছে চিলে, এরকম একটা কবিতা পড়ছিলাম যে চিলের একটা একজন এসে বলছে যে তোমার তো কান নিয়ে গেছে, আমরা কানে হাত দিই না, আমরা দৌড়াতে থাকি।
একটু কষ্ট স্বীকার করি, মানে একটু খোঁজার চেষ্টা করি না, তার পেছনে খুঁজতে থাকি।
হ্যাঁ, অনেকটাই সেরকম এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে যে
মানে এটা আমাদের অভ্যাসে পরিণত করতে হবে যে বেশি বা কমেন্ট করি, শেয়ার করি, এই যখন কমেন্ট শেয়ার বেশি করি
আপনি যখন এটা এটা যখন ইভেন যদি তাদের পেজে যদি আপনি এইটাও বলেন যে ভাই এটা তো ফেক বা এটা ভুয়া, এইটাও যদি আপনি খুব বেশি বেশি বলতে থাকেন, আপনি বলবেন, আপনার আপনার আপনি যদি সচেতন নাগরিক হয়ে থাকেন, আপনি যদি কোথাও দেখেন যে একটা গুজব ছড়াচ্ছে, আপনার অবশ্যই সেটা দায়িত্ব সে জায়গায় গিয়ে বলা যে ভাই এটা গুজব।
তখনই ভাইরাল হয়ে যায়। হুম
কিন্তু যখন আপনি এটা এটা বেশি বেশি বলতে থাকবেন ওদের পেজে গিয়ে, এটাও কিন্তু ওদের একটা রিচ বাড়ায় দেয়।
হুম
সো সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে রিপোর্ট করা।
হুম রিপোর্ট করা যেতে পারে, হ্যাঁ, মানে কোনো কমেন্ট না করে রিপোর্ট করে দিতে পারে যে ফলস ইনফরমেশন
আপনি হ্যাঁ রিপোর্ট করা, আপনি ফেসবুকে কোনো কমেন্ট না করে আপনি সেখানে ফলস ইনফরমে ফেসবুকের রিপোর্ট অপশনে গিয়ে ফলস ইনফরমেশন সিলেক্ট করে সেখানে আপনার সাবমিট করে দিলেন।
সাবমিট করে দিলে
ওরা আবার করবে কি, এটা ফ্যাক্ট ফাইন্ডারদের সাহায্য নেবে যে এগুলাকে আসলে ঠিক আছে কিনা
ফ্যাক্ট ফাইন্ডিং করতে এরা দিয়ে দেবে।
জানাবে। আমি কিন্তু কিছুদিন আগে একটা করেছি, কিছুদিন আগে আপনার এরকম একটা গুজব, ওটা পরে রিমুভ করে দিচ্ছে ফেসবুক।
আচ্ছা, তারপর এটা আপনার রিপোর্ট ওপরে আবার চেক করছেন নাকি আপনাকেই আবার ওরা তথ্য দেয়?
ওরা ওরা ফিডব্যাক পাঠাইছে যে আসলে ওরা বলতেছে যে আসলে এটা ওদের কমিউনিটি স্ট্যান্ডার্ড, যেটা কমিউনিটি স্ট্যান্ডার্ডটা ভায়োলেট করছে এবং এটা ওরা রিমুভ করে দিচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আমাদের জাহিদ হাসান জনি ভাইকে। আজকে আপনারা সুন্দর কিছু বিষয় জানতে পারলেন। আসলে আমাদের যে আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা আরও নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব।
আপনাকেও ধন্যবাদ তবু ভাই,
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।